হ্যালো বন্ধুরা, আসসালামুয়ালাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের আমি যে বিষয়ে বলবো সেটা হচ্ছে আপনারা করলার কীভাবে যত্ন করবেন এবং করলার কোন টাইমে আপনাদের যত্ন করা মেন দরকার এবং করলা গাছে কি করলে আপনাদের ভালো হবে এবং কি না করলে আপনাদের ক্ষতি হবে, কি করা লাগবে বা কি করা যাবে না সে বিষয়ে আপনাদের সামনে আমি শেয়ার করব। তবে দেরি না করে চলেন ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতেছেন এটা হচ্ছে আমার একটা করলা গাছ। আমি করলা গাছটা আলুর মধ্যে রোপণ করেছি, আলু উঠে যাবে, আমি করলা গাছে মাচা দিব। আপনাকে করলা গাছে যে যত্নটা করতে হবে সেটা হচ্ছে আপনার করলা গাছের যখন ডোগা ছাড়বে 1-1.5 ফিট হয়ে যাবে, তখন আপনাকে গাছটা অবশ্যই একটি খুঁটি গেড়ে আপনাকে গাছটা অবশ্যই এখানে বেঁধে দিতে হবে। বেঁধে না দিলে কী হবে, যখন গাছটা এইভাবে হেলে পড়ে যাবে তখন আপনার এই আগাটা চিকন হয়ে যাবে, আগাটা রোগের মতো দেখা যাবে এবং আপনার আগাটায় কোনো শক্তি পাবে না, আপনার গাছ লম্বা হবে না। যখন আপনার আগাটা মাটিতে পড়ে যাবে তখন আপনার গাছে এক ধরনের ভাইরাস অ্যাটাক করতে পারে, পাতা কুকড়ানো ভাইরাসটা অ্যাটাক করতে পারে। তাই আপনাকে গাছটার গ্রোথ ঠিক রাখার জন্য আপনাকেই অবশ্যই একটা খুঁটি গেড়ে এইভাবে আপনাকে ডোগাটা এইভাবে যে কোনো আপনি পলিথিন বলেন বা আপনার খড় বলেন বা আপনার পলিথিনের সুতা বলেন বা আপনাদের বস্তার সুতা বলেন, যে কোনো সুতা দিয়ে আপনাকে এইভাবে সুন্দরভাবে আপনার এই ডগাটা এইভাবে আপনাকে পেঁচাই দিতে হবে। কারণ পেঁচাই দিলে আপনার এই ডোগাটা হচ্ছে আপনার এই খুঁটির সাথে উঠে যাবে। যখন আপনার ডোগাটা 3 বা 4 ফিট হবে তখন আপনারা খেতে মাচা দিয়ে দিবেন। আরেকটা কথা আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যখন আপনার গাছ এই 1 ফিট বা 1.5 ফিট বা তারও একটু বড় হবে তখন আপনাকে কি করতে হবে, যখন এই যে এটা হচ্ছে আপনার করলা গাছের গোড়া, এই গোড়া থেকে আপনার এই 10-12 ইঞ্চি দূরে দূরে আপনাকে সুন্দরভাবে একটু খাল করতে হবে। আমি যেভাবে আপনাকে দেখাই দিচ্ছি এটা হচ্ছে আমার গাছের গোড়া, এখান থেকে ঠিক মনে করেন যে 10-12 ইঞ্চি দূরে তথা গাছ থেকে 10-12 ইঞ্চি দূরে আপনাকে সুন্দরভাবে গোল করে আপনাকে খাল খোদেন বা গর্ত খোদেন, যেটাই খোদেন খুঁড়তে হবে। খুঁড়ে আপনাকে এইখানে অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে কিছু জৈব সার আর কিছু রাসায়নিক সার মিক্স করে দিতে হবে খালের মধ্যে, দিয়ে আপনাকে খালটা ঢেকে দিতে হবে। আপনাকে এই খালটা খোঁড়ার সময় আপনাকে লক্ষ্য রাখতে হবে অবশ্যই, যেটা আপনারা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে আপনারা জানি করলা গাছের একদম যে গাছের গোড়ার দিকে খালটা না খোঁড়েন, খুললে কী হবে আপনার করলা গাছের শিকড়গুলো ছিঁড়ে গেলে আপনার করলা গাছটা গ্রোথ হবে না, আপনার করলা গাছের পাতাগুলো হলদে হয়ে যাবে এবং আপনার করলা গাছ মারাও যেতে পারে। তাই আপনাকে অবশ্যই একটু করলা গাছের দূর দিয়েই গর্ত খুঁড়ে আপনাকে এখানে রাসায়নিক সার এবং গোবর সার বা জৈব সার আপনাকে দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে দিলে কী হবে, আপনার গাছের গ্রোথ ভালো হবে, আপনার গাছের চেহারা ভালো হবে, আপনার গাছ কালা কুচকুচে হবে এবং আপনার গাছের দ্রুত বৃদ্ধি হবে। তাই আপনাকে অবশ্যই দূর দিয়ে গর্ত খুঁড়ে রাসায়নিক সার দিতে হবে। আর একটি কথা হচ্ছে আপনারা যখন করলা গাছের ঠিক 1 থেকে 1.5 ফুট হবে, তখন করলা গাছের আগা দিয়ে এক ধরনের পোকা ধরে। পোকা আপনার শোষক পোকা যেটাকে বলে, সেটা ধরে আপনার করলা গাছের পাতার বসবে, বসে আপনার করলা গাছের এই জায়গাটা চিকন করে ফেলবে, মানে করলা গাছের যে রসগুলো আছে সেই রসগুলো আপনার পোকা খেয়ে ফেলবে। তাই আপনাকে মাঝে মাঝে চেক করতে হবে যাতে আপনার করলা গাছে কোনো পোকা না ধরে। আপনার করলা গাছে যদি পোকা ধরে তখন আপনাকে অবশ্যই স্প্রে করতে হবে বিষ দিয়ে। আপনার অনেক ধরনের বিষ পাওয়া যায়, আপনারা যে কোনো দোকানে যেয়ে যে কোনো বলবেন যে পোকা ধরেছে, পোকার সমাধানের জন্য আপনাকে অবশ্যই বিষ দোকানদারে দিবে। আরেকটি কথা হচ্ছে আপনার করলা গাছে অবশ্যই মাঝে মাঝে স্প্রে করতে হবে ছত্রাকনাশক স্প্রে দিয়ে, কারণ ছত্রাকনাশক দিয়ে স্প্রে করার কারণ হচ্ছে যাতে আপনার গাছে কোনো ছত্রাক অ্যাটাক না করে, সেজন্য আপনার গাছকে ছত্রাকমুক্ত রাখার জন্য আপনার ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আর যখন আপনার করলা গাছের 2 থেকে 3 ফিট বা 4 ফিট হয়ে যাবে, যখন মাচা দেওয়ার উপযুক্ত সময় হবে, তখন আপনারা অবশ্যই মাচা দিয়ে দিবেন। মাচা দেওয়ার পরে আপনার এই যে গোড়া থেকে যে শাখাগুলো বের হবে সে শাখাগুলো আপনারা কেটে দিবেন। কেটে না দিলে কী হবে, আপনি যদি কেটে না দেন তাহলে হবে যে আপনার এই শাখাগুলো যখন বের হবে তখন আপনার এদিকে শক্তি কম পাবে, আপনার যে শক্তিটা আসবে এই শাখা প্রশাখা খেয়ে ফেলবে। তাই আপনাকে আপনার ডোগাগুলোকে ঠিক রাখার জন্যে, আপনার গাছের গ্রোথ ঠিক রাখার জন্য অবশ্যই আপনার যে শাখায় গোড়ার যে ব্রাঞ্চগুলো বের হবে তথা শাখা প্রশাখা বের হবে, এই শাখা প্রশাখাগুলো আপনাকে সুন্দরভাবে কেটে দিতে হবে। আর একটি কথা, যখন আপনার গাছটি জাংলায় বা মাচায় উঠবে তখন আপনাকে যখন গোড়ায় যে হলুদ বা লালচে পাতাগুলো হবে তথা যে পুরো পাতা হবে সে পাতাগুলো আপনাকে কেটে দিতে হবে। কেটে দিলে কি হবে, আপনার গোড়ার দিকে যে রসটা আপনার বা পুষ্টিটা আছে সে পুষ্টিগুলো পাতা খেতে পারবে না, আপনার পুষ্টিগুলো উপরে উঠে যাবে এবং উপরে যে লতা পাতাগুলো আছে সেগুলো সমান পরিমাণে পাবে এবং সমান পরিমাণে ফল দিবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা শিডিউল মেনটেন করে স্প্রে করবেন, কারণ যে কোনো জিনিসের শিডিউল আছে। শিডিউল স্প্রে না করলে আপনার গাছে ছত্রাক অ্যাটাক করবে, আপনার গাছে পোকা অ্যাটাক করবে, আপনার গাছটি জাংলায় ওঠার আগে তথা মাচায় ওঠার আগে আপনার গাছটি নষ্ট হয়ে যাবে। তাই আপনারা যদি কৃষিতে আসেন তাহলে আপনাকে অবশ্যই কৃষির প্রতি যত্নশীল হতে হবে এবং আপনাকে নিজেকেই কোন রোগ হয়েছে বা হবে তার প্রতিকার বের করে সমাধান করতে হবে। কারণ আপনি কার পিছে ঘুরবেন? আপনি যদি নিজে না শেখেন তাহলে আপনি মানুষের পাশে ঘুরবেন, মানুষ এগুলো আপনাকে বলবে না, মানুষ মিথ্যা কথা বলবে। আপনি মানুষের কথা ধরে আপনার গাছকে স্প্রে করবেন, আপনার গাছটি নষ্ট হয়ে যাবে, তখন মানুষ হাসবে, তলে তলে হাসবে। তাই আপনাকে অবশ্যই নিজেই ডাক্তার হতে হবে, নিজেকেই সব কিছু সমাধান করতে হবে এবং নিজেকেই সাকসেস হতে হবে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।